গোলাম আহমদ কাদিয়ানি এক বেটারি, গোলাম আহমদ কাদিয়ানি এক বেটারি, এক বেটারি। যে ছোটকালে একটা কিচ্ছা শুনছিলাম, এক বেটির কাছে, বুড়া বেটির কাছে এক বেটা ইয়া আশ্রয় চাইছে। আশ্রয় চাইতে গিয়া কইল যে আমারে দুই একদিন থাকবার সুযোগ দেও। থাকবার লাগি যে দিতাম, তোমার নাম কিতা? আমার নাম নাতিন জামাই। এই গোলাম আহমদ কাদিয়ানিরে কাফির অমুসলিম ঘোষণা করার জন্য আগামী 15 নভেম্বর সারা দেশব্যাপী এটা অভিযান শুরু হয়েছে। দু চার দিন থাকার পরে ও বেটির সুন্দরী নাতিন লইয়া দার্গি বাগ্যা ওই মুহূর্তে পিছনে বেটে ডাকে আর কয় নাতিন জামাইয়ে নাতিন লইয়া যায়। এখন ভাড়া প্রতিবেশী লোকেরা বেটিরে দিছে কুদা, হ্যাঁ বেটি নাতিন জামাইয়ে নাতিন লইয়া যাইব না তোরে লইয়া যাইত, বুড়া বেটিরে লইয়া যাইত না, গেলে তো নাতিনটাই লইয়া যাইত। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له في ذاته، لا شريك له في ذاته ولا في صفاته، لا شريك له في خلقه ولا في أمره، لا شريك له في ألوهيته ولا في ربوبيته. ونشهد أن محمدا عبده ورسوله المبعوث في جميع بريته بشيرا للمؤمنين بجنته ورحمته، نذيرا للكافرين بناره وسطوته. صلى الله على سائر آله وأصحابه وعلى علماء أمته وفقهاء ملته ومن تبعه في سنته وجاهد في الله حق جهاده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমাম মুয়াজ্জিন পরিষদ শান্তিগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মহা মহৎ সিরাতুন নবী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মঞ্চে আসীন জাতির বিবেক উলামায়ে কেরাম, বিভিন্ন মাসাজিদের ইমাম ও খতিবগণ, দিন দরদি তৌহিদি জনতা, সময় একবারে স্বল্প, আসরের আজান অতি নিকটে। আপনাদের সামনে সৈয়দুল আম্বিয়া সৈয়দুর রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আপনি আমার নবী, শ্রেষ্ঠ নবী, সর্বপ্রথম নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। ঘোষণাগত দিক দিয়া আমাদের নবী সর্বপ্রথম নবী, দায়িত্বপ্রাপ্ত হওয়ার দিক দিয়া সর্বশেষ নবী। এই আসমান এই জমিন সৃষ্টি করার 2000 বৎসর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন একান্ত মজলিসে, একান্ত ক্লাসে সৈয়দুল আম্বিয়া সৈয়দুর রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনে রাখিয়া ছাত্র বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন খুদ মুআল্লিম হইয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করছেন আসমান জমিন সৃষ্টির 2000 বছর পূর্বে। কি বলছেন? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন আমাদের নবীর নাম। আমাদের আল্লাহর যেভাবে গুণগত নাম, গুণবাচক নাম 99টা, কোন কোন তাফসীরকাররা বলছেন যে আমাদের নবীর নামও অনুরূপ 99টা। অনেক নাম, এর মধ্যে থেকে একটা নাম হচ্ছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন।
হে নবী, আপনি অবশ্যই অবশ্যই প্রেরিত রসুলগণের মধ্যে একজন। ইন্নাকা লামিনাল মুরসালিন। এই আসমান এই জমিন এখনো সৃষ্টি হয়নি। আসমান জমিন সৃষ্টি হওয়ার 2000 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার নবীকে বলছেন ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রসুলগণের মধ্যে একজন। ঘোষণাগত দিক দিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগেও আমাদের নবী হচ্ছেন নবী। কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনই নবী, ঘোষণাগত নবী, আমি তখনই ঘোষণাগত নবী যখন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেক কাদাতে গড়াগড়িতেছিলেন। এখনো কোনো অস্তিত্ব আসেনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। তখন ওই আপনি আমার নবী হচ্ছেন সর্বপ্রথম ঘোষণাগত নবী সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীর উম্মত হওয়ার জন্য আগেকার নবী রসুলরা পর্যন্ত আল্লাহর কাছে আবদার করছেন, প্রসিদ্ধ ঘটনা ঈসা আলাইহিস সালামের আছে, এইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা কাহিনী তাফসীরের কিতাবের মধ্যে আছে যে তুব্বায়ে হিমিয়ারি একবার আসলো রসুলের শহর মক্কাতুল মুকাররমার মধ্যে। এই যেভাবে আব্রাহা এই বাদশাহ যেভাবে চেয়েছিল এই মক্কাতুল মুকাররমা খানায় কাবারে ধ্বংস করার জন্য, এইভাবে তুব্বায়ে হিমিয়ারিও চেয়েছিল এই কাবা শরীফরে নিশ্চিহ্ন করার জন্য। শেষে এই কাবা শরীফের অলৌকিকতা আর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখেরি হিজরতের স্থান মদিনা তয়্যিবার সন্ধান হওয়ার পরে এই জায়গার মধ্যে রসুলের জন্য একটা দোতলা বাড়ি নির্মাণ করিয়া গেছে, যে রসুল যখন মক্কা ছাড়িয়া হিজরত করিয়া মদিনাতে আসবেন, আমার নির্মিত ঘরের মধ্যে সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার এই প্রাসাদরে ব্যবহার করবেন। লম্বা কাহিনী। ওই মুহূর্তে এই তুব্বায়ে হিমিয়ারি প্রায় 1000 বৎসর পূর্বে, 1000 বৎসর পূর্বে তুব্বায়ে হিমিয়ারি রসুল বরাবর একটা লম্বা চিঠি লেখছে। এই চিঠি নিয়ে আলোচনা করলে এক ঘন্টার কম শেষ হইত না। এই লম্বা চিঠি, এই লম্বা চিঠির শেষ পর্যায়ে রসুলের দ্বীনের উপরে বিশ্বাস করিয়া রসুলের নবুয়তের উপরে স্বীকারোক্তি দেওয়া একটা কবিতা আবৃত্তি করছে। চিঠির শেষে দিয়ে লিখছে, সাহিত্য আলা আহমদা আন্নাহু, সাহিত্য আলা আহমদা আন্নাহু রাসূলুম মিনাল্লাহি বারিউন নাসামি, ফালাউ মুদ্দা উমরি ইলা উমরিহি লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া ইবনা আম্মি, ওয়াজাহাদতু বিস-সাইফ আ'দাআহু ওয়া ফাররাজতু আন সাদরিহি কুল্লা হাম্মি। তুব্বায়ে হিমিয়ারি লম্বা চিঠির মধ্যে রসুলের রিসালাতরে স্বীকার করিয়া নবুয়তের উপরে বিশ্বাস করিয়া ওই দুইটা কবিতা আবৃত্তি করিয়া গেছে যে আমি সাক্ষী দিলাম ওই মহান রসুলের উপর, যিনি সৃষ্টিকর্তার আশীর্বাদ, যিনি সৃষ্টিকর্তার পক্ষ থেকে প্রেরিত রাসূল, এই রাসূলের উপরে আমি বিশ্বাস করলাম। এই তুব্বায়ে হিমিয়ারি আফসোস করে বলতেছে, ফালাউ মুদ্দা উমরিহি ইলা উমরিহি লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া ইবনা আম্মি। হায় রে হায়, যদি আমাকে রসুল এই মদিনা তয়্যিবাতে আসার পরে আমাকে একটা বৎসরের জন্য জীবন দান করতেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, লাকুনতু ওয়াজিরান লাহু ওয়া ইবনা আম্মি, আমি আমার ইয়ামনের বাদশাহী ছাড়িয়া আমার বাদশাহীরে জলাঞ্জলি দিয়া আমি রসুল রে বাদশাহ বানাইয়া আমি রসুলের ওজির হইয়া যাইতাম। কন্যা আলহামদুলিল্লাহ, আবার কন্যা আলহামদুলিল্লাহ। বড় খুশির সংবাদ যে এই তুব্বায়ে হিমিয়ার এই কথা স্বীকার করিয়া গেছে। অজাহাতু বিসাইফ আ'দাআহু ওয়া ফাররাজতু আন সাদরিহি কুল্লা হাম্মি। আমি তরবারি লইয়া রসুলের যত দুশ্মন আছে আমি দুশ্মনের মোকাবেলা করতাম, আমি রসুলের দুশ্মনের মোকাবেলা করতাম, কোন দুশ্মনরে রসুলরে কষ্ট দেওয়ার জন্য আমি দিতাম না, যদি আমাকে এইভাবে এক বছরেরও হায়াতি দেওয়া হইত। মালিকে সাবা, সাবা গোত্রের বাদশাহ এইভাবে 700 বৎসর পূর্বে রসুলের গুণাবলী শুনিয়া এইভাবে কবিতা আবৃত্তি করিয়া গেছে। ইসাম্মা আহমাদান ইয়া লাইতা আন্নি ওয়া আম্মারু বা'দা মাবআসিহি বিআমি ফাআ'দুদুহু ওয়া আহবুহু বিনাসরি ওয়া বিকুল্লি মুদাজ্জিজিন ওয়া বিকুল্লি রামি মাতা ইয়াযহারু ফাকুনু নাসিরিহি ওয়া মান ইয়ালকাহু ইউবাল্লিগুহু সালামি। মালিকে সাবা বলতেছে, ওই মহানবীর নাম হচ্ছে আহমদ, ওই মহানবীর নাম হচ্ছে আহমদ। কোরআনের মধ্যে আহমদ আছে, কোরআনের মধ্যে আহমদ আছে, কোরআনের মধ্যে মোহাম্মদ আছে, যেই মহানবীর নাম হচ্ছে আহমদ। হায় রে হায়, যদি আমাকে একটা বছরের জন্য জীবন দান করা হইত, আমি তার বাহুবল বনে যাইতাম, আমি তার বাহুর শক্তি হইয়া যাইতাম, আমি তার বাহুবল হইয়া যাইতাম। আর তার সাথে যারা যুদ্ধ করতে আসে তীর নিয়া তরবারি নিয়া, তাদেরকে আমি প্রতিহত করতাম। এরপরে তার কওমের গোত্রের লোকদেরকে ওসিয়ত করিয়া যাইতেছে যে আমার দ্বারা তো এটা সম্ভব না, রসুল কোন দিন এই জমিনের মধ্যে নবী হিসাবে আগমন করবেন, হয়তো আমার এই আশা পূরণ হইত না। আমি তোমরার কাছে একটা ওসিয়ত হইয়া যাই, মাতা ইয়াজহারু ফাকুনু নাসিরিহি ওয়া মান ইয়ালকাহু ইউবাল্লিগুহু সালামি। তোমাদের সামনে যদি ওই মহানবীর আত্মপ্রকাশ ঘটে, আমি ওদমের পক্ষ থেকে আমার নবীর ভাইয়ে আমার সালাম লুটাইয়া দিবে, আর তোমরা তার সাহায্যকারী হইয়া যাইবে, সবাই তোমরা তার সাহায্যকারী হইয়া যাইবে। এইভাবে নবীর আগমনের পূর্বে অনেক ভাগ্যবান ব্যক্তিরা নবীর রিসালতের উপরে, নবীর নবুয়তের উপরে বিশ্বাস করিয়া ইন্তেকাল করছেন। আমরা ওই মহানবী পাইছি। এখন যদি আমরা ওই মহানবীর রিসালতরে, মহানবীর নবুয়তরে যদি আমরা হেফাজতে রাখতে না পারি, ওই নবীর সামনে মুখ দেখাইতে পারমু? নবীর জীবদ্দশায় দুইটা কমিন সম্ভব, একটার নাম হচ্ছে মুসাইলিমাতুল কাজ্জাব, মুসাইলিমাতুল কাজ্জাব, আর একটার নাম হচ্ছে আসওয়াদ আনাসি। দুইটা নবীর জীবদ্দশায় মিথ্যা নবুয়তের দাবি করছে, মিথ্যা নবুয়তের দাবি করছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে সাহাবীদের সশস্ত্র রণের মাধ্যমে, জিহাদের মাধ্যমে এই মুসাইলিমাতুল কাজ্জাব ধরাশায়ী হইছে, সে মারা গেছে, সে মারা গেছে। আসওয়াদ আনাসি সানআ নামক স্থানের মধ্যে সে তার দুর্গ তৈরি করিয়া নিছে, নবীর বিরুদ্ধে গায় আর সে তার নবুয়তের প্রচার করে। কেমন নবী মাটির সুড়ঙ্গ পথ করিয়া, মাটির নিচে আন্ডারগ্রাউন্ড করিয়া সুড়ঙ্গ পথ করিয়া সুরক্ষিত দুর্গ বানাইছে, যাতে নবীর উপরে কেউ হামলা মামলা আক্রমণ না করতে পারে। বেজাল্লা নবী, এই কারণে এই পন্থা অবলম্বন করা গেছে। আর আমার নবী মসজিদে নববীর মধ্যে একবারে একা একা শুইয়া থাকতেন, একা একা থাকতেন, কেউ আক্রমণ করত না। আর এই আসওয়াদ আনসি মাটির নিচে আন্ডারগ্রাউন্ডের মধ্যে সুরক্ষিত দুর্গ করছে। সানার শাসক ছিলেন বাজান, ওনার নাম ছিল বাজান। ওনারে হত্যা করার পরে ওনার সুন্দরী স্ত্রীও সে জবরদখল করিয়া এই আন্ডারগ্রাউন্ডে লইয়া গিয়া, হ্যাঁ, সে জোরপূর্বক বিবাহ করিয়া নিছে এই বাজানের স্ত্রীরে। শেষ পর্যন্ত ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সুড়ঙ্গ হতে অভিযান চালাইয়া একবারে সুরক্ষিত দুর্গের ভিতরে গিয়া ঢুকিয়া গেছেন। আর ওই বাজানের স্ত্রীর সহযোগিতায় এই ফিরোজ দাইলামি এই আসওয়াদ আনসিরে হত্যা করা শুরু করছেন। গলার মধ্যে ছুরি লাগাইছেন। ছুরি লাগানোর পরে জবার সময় গেরগেরি করে না, জবার সময় গরু যে সময় জবাই দেয়নি সময় গেরগেরি করেনি, গেরগেরি করে। এই ফিরোজ দাইলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জাল নবীর গলার মধ্যে ছুরি চালাইছেন, তরবারি চালাইছেন, আর গের গেরি শুরু হইছে। ওই মুহূর্তে সুরক্ষিত দুর্গের গেটের মধ্যে পাহারাদাররা আছে, মনে হচ্ছে নবীর উপরে কোনো বিপদ সংকেত চলে। ওই মুহূর্তে তারা চাইছে খুব দ্রুত গতিতে দরজা ভাঙ্গা ভিতরে ঢুকত। এদিকে তার জোরপূর্বক যে স্ত্রী সে গ্রহণ করছে, ওই স্ত্রী দরজার মধ্যে গিয়া এই নবীর উম্মতরারে সান্ত্বনা দিলা, এই কথা হইয়া তোমরা টেনশন করিও না, নবীর উপরে ওহি চলে, এই ওহির ভারতের কারণে গের গেরি করে, অন্য কোনো অসুবিধা না, সান্ত্বনা দিলা। আসলে শরীর সমাধি কররা, জবাই কররা, কিন্তু তারা মনে করছে হইতে পারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সময় তার উপরে যে সময় ওহি নাজিল হইত, হ্যাঁ, শীতের দিনও রসুল গরমাক্ত হইয়া যাইতা, গামিয়া যাইতা, রসুল কি গামিয়া যাইতা। এখন এই বাজানের স্ত্রী যিনি জোরপূর্বক এই আসওয়াদ আনসির স্ত্রী হওয়ার শিকার হইয়া গেছেন, উনিকে দরজাতকে সান্ত্বনা দিলা যে তোমরা টেনশন হইল না, নবীর উপরে ওহি চলে, ওহি নাজিলর কোনো অসুবিধা নাই, গের গেরি এটা ওহির ভারতের কারণে। এইভাবে ফিরোজ দাইলামি এই আসওয়াদ আনসিরে হত্যা করছে। এখন আমাদের যুগে কিছুদিন আগে বিগত দিনে নিকট অতীতে গোলাম আহমদ কাদিয়ানি এক ব্যাটারি, গোলাম আহমদ কাদিয়ানি এক ব্যাটারি, এক ব্যাটারি খানি দজ্জাল কন্যানি, এই দজ্জালের সাথে তার হুড়াহুড়ি মিল আছে। তার এক চোখ টেরা আছিল, এক চোখ কি আছিল? টেরা আছিল। অথচ কোনো নবী কোচ নাই, কোনো নবীর কোনো কোচ নাই, কোনো নবী বেবুতা না, কোনো নবী পাগল না। কিন্তু এগুলো দেখা যায় বেবুতাও আবার পাগলও আবার টেরাও, আবার সে মিথ্যা নবুয়তের দাবিদার। ইংরেজের টুব খাইয়া মিথ্যা নবুয়তের দাবি করছে। এই গোলাম আহমদ কাদিয়ানি আপনি আমার বাংলাদেশের মধ্যে অনেক নবীর সরলমনা উম্মতরারে বিপথে করতে আছে, গুমরা করতে আছে, ভ্রষ্ট করতে আছে। এই গোলাম আহমদ কাদিয়ানিরে কাফির অমুসলিম ঘোষণা করার জন্য যুগ যুগ ধরে আমরা বাংলাদেশের মধ্যে আন্দোলন চলতে আছে। আগামী 15 নভেম্বর সারা দেশব্যাপী এটা অভিযান শুরু হয়েছে, হ্যাঁ, যাত্রা শুরু হয়েছে যে আমরা একবারে শেষ খামর গিয়া দিতাম যে এই গোলাম আহমদ কাদিয়ানিরে অচিরেই অতি সত্বরই অমুসলিম ঘোষণা করতে হইব। তারা নাম দিছে কি? আহমদিয়া মুসলিম সুন্নি জামাত। আহমদিয়া মুসলিম সুন্নি জামাত। একটা বে মুসলমান বা হিন্দুর ও মুসলমানের কোনো নাম আছে? আহমদিয়া মুসলিম সুন্নি জামাত। এইভাবে সুন্দর সুন্দর নাম ব্যবহার করিয়া সরলমনা মানুষের দুঃখার শিকার করতে আছে। আমি প্রায় সবার এই প্রসঙ্গে আলোচনা আইলে আমি কই এই কথা যে ছোটকালে একটা কিচ্ছা শুনছিলাম, এক বেটির কাছে, বুড়া বেটির কাছে এক বেটা ইয়া আশ্রয় চাইছে। আশ্রয় চাইতে গিয়া কইল যে আমারে দুই একদিন থাকবার সুযোগ দেও। থাকবার লাগে যে দিতাম, তোমার নাম কি? তা আমার নাম নাতিন জামাই। আমার নাম নাতিন জামাই, মূল নাম কইছে না, ছদ্মবেশে নাম কইছে নাতিন জামাই। দু চার দিন থাকার পরে ও বেটির সুন্দরী নাতিন লইয়া দার্গি বাগিয়া ওই মুহূর্তে পিছনে বেটে ডাকে আর কয় নাতিন জামাইয়ে নাতিন লইয়া যায়। এখন পাড়া প্রতিবেশী লোকেরা বেটিরে দিছে কুদা, হ্যাঁ বেটি নাতিন জামাইয়ে নাতিন লইয়া যাইব না তোরে লইয়া যাইত, বুড়া বেটিরে লইয়া যাইত না, গেলে তো নাতিনটাই লইয়া যাইত, এটা অসুবিধা গেছে নাতিন জামাইয়ে নাতিন লইয়া যায়। হয় না আসলে তার এ আমার আসলে সম্বন্ধিত কি না নাতিন জামাই না, তার নাম হইল নাতিন জামাই। এ ফাঁক ফুক ভাঙতে ভাঙতে নাতিন জামাইয়ে নাতিন লইয়া গেছে। এইভাবে আহমদিয়া মুসলিম সুন্নি জামাতে মুসলমানি নাম দেওয়া আহমদিয়া মুসলিম সুন্নি জামাত যেভাবে ওই বুড়া বেটির সুন্দরী এই নাতিনডে লইয়া গেছে নাতিন জামাই নাম দেওয়া, এই সমস্ত ধোঁকাবাজরা এক বেটারি এই নবীরা নবীর দলের লোকেরা মুমিনের ইমান হারিয়া এইভাবে নিয়ে যাইতেছে। সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি দামি মুমিনের ইমান, মুমিনের ইমান সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি দামি। কি পরিমাণ দামি আপনি আমি জানিনি, হাদিসের মধ্যে পরিষ্কার হয়েছে একবারে সর্বশেষ জান্নাতি যে তার ইমানের বিনিময়ে দেওয়া হইব এই দুনিয়ার সমান 10 দুনিয়া বা 11 দুনিয়ার সমান জান্নাত দেওয়া হইব।
ইমানের এত দাম, কিন্তু এখন এই জান নবী যদি আপনি আমার সরল মনা নবীর উম্মতরে তার দলভুক্ত করিলা, সে আর মুসলমান থাকবনি? মুসলমান থাকতো না। এই হিসাবে আপনারা সোচ্চার আর এইরকম মহৎ একটা উদ্যোগের মধ্যে আপনারা শরিক হওয়ার চেষ্টা করুক। আগামী 15 নভেম্বর ঢাকা মহাসম্মেলন হইব, ওই সম্মেলনে যাওয়ার চেষ্টা করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।